আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। এখন আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা দশ থেকে প্রশ্ন তিন সম্পর্কে। এখানে প্রশ্নে বলা হয়েছে, টমেটো, জবা, কাঁঠাল এবং ঢেঁকি শাক এই উদ্ভিদগুলোর বৈশিষ্ট্য ছক একে একত্রে দেওয়া হলো। এরপরে ছক এক থেকে তথ্য নিয়ে ছক দুইয়ে পূরণ করি এবং উদ্ভিদগুলোর শ্রেণীবিন্যাস করি। অর্থাৎ এখানে ছক একে উদ্ভিদের বিভিন্ন অঙ্গের বৈশিষ্ট্য, কাণ্ড, মূল এবং ফুলের বিভিন্ন বৈশিষ্ট্য দেওয়া রয়েছে। এখানে আমরা কাণ্ডের বৈশিষ্ট্য হিসেবে দেখতে পাচ্ছি কাণ্ডের বৈশিষ্ট্য নরম, চিকন, শক্ত, মোটা এবং কম মোটা। আবার মূলের বৈশিষ্ট্য হিসেবে আমরা দেখতে পাচ্ছি মূল মাটির বেশি গভীরে যায় অথবা মাটির বেশি গভীরে যায় না অথবা গভীরে যায় না। এরপরে ফুলের বৈশিষ্ট্য হিসেবে আমরা দেখতে পাচ্ছি ফুল হয় অথবা ফুল হয় না। এখন ছক একের এই বৈশিষ্ট্যগুলোকে নিচের ছক দুইয়ে থাকা উদ্ভিদগুলো টমেটো, জবা, কাঁঠাল, ঢেঁকি শাক এগুলোর সাথে মিল করে বৈশিষ্ট্যগুলোকে মূল, কাণ্ড, ফুল এবং উদ্ভিদের শ্রেণীতে লিখতে হবে। আশা করি তোমরা প্রশ্নটি বুঝতে পেরেছ। তাহলে চলো শুরু করি। এখানে প্রথমে আমরা টমেটো গাছের বৈশিষ্ট্যগুলো জেনে নেই। আমরা এখানে টমেটো গাছের ছবিতে দেখতে পাচ্ছি টমেটো গাছের কাণ্ড নরম এবং চিকন, এর মূল মাটির গভীরে যায় না এবং টমেটো গাছের ফুল হয়। আবার আমরা যেহেতু জানি যেসব উদ্ভিদের কাণ্ড নরম এবং চিকন হয় এবং এদের মূলগুলো মাটির গভীরে যায় না তাদেরকে বিরুৎ উদ্ভিদ বলে, এজন্য টমেটো গাছের শ্রেণী হবে বিরুৎ শ্রেণী। তাহলে আমরা ছক এক থেকে এই বৈশিষ্ট্যগুলোকে ছক দুইয়ে এভাবে পূরণ করে লিখতে পারি। টমেটো গাছের মূল মাটির গভীরে যায় না, এর কাণ্ড নরম ও চিকন হয় এবং টমেটো গাছের ফুল হয়। টমেটো গাছের শ্রেণী হলো বিরুৎ শ্রেণী।
এরপরে এখানে আমরা জবা গাছ দেখতে পাচ্ছি। জবা গাছের কাণ্ড শক্ত তবে কম মোটা। এই উদ্ভিদের মূল মাটির গভীরে যায়, তবে মাটির বেশি গভীরে যায় না এবং জবা গাছের ফুল হয়। আবার আমরা যেহেতু জানি যেসব উদ্ভিদের কাণ্ড শক্ত তবে কম মোটা হয় এবং উদ্ভিদের মূল মাটির গভীরে যায় না, তাদেরকে গুল্ম উদ্ভিদ বলা হয়। এজন্য জবা গাছ গুল্ম শ্রেণীর উদ্ভিদ। এখন ছক এক থেকে এই বৈশিষ্ট্যগুলোকে আমরা ছক দুইয়ে পূরণ করে এভাবে লিখতে পারি। জবা গাছের মূল মাটির বেশি গভীরে যায় না, এর কাণ্ড শক্ত কম মোটা এবং এই উদ্ভিদের ফুল হয়। আর উদ্ভিদের শ্রেণী হল গুল্ম। এরপরে আমরা এখানে কাঁঠাল গাছ দেখতে পাচ্ছি। কাঁঠাল গাছের কাণ্ড শক্ত এবং মোটা। এই উদ্ভিদের মূল মাটির অনেক গভীরে যায় এবং কাঁঠাল গাছের ফুল হয়। আবার আমরা যেহেতু জানি যে সকল উদ্ভিদের কাণ্ড শক্ত, মোটা এবং এদের মূল মাটির গভীরে যায় তাদেরকে বৃক্ষ বলা হয়, এজন্য কাঁঠাল গাছ বৃক্ষ শ্রেণীর উদ্ভিদ। তাহলে এখন ছক এক থেকে এই বৈশিষ্ট্যগুলোকে আমরা ছক দুইয়ে এভাবে লিখতে পারি। কাঁঠাল গাছের মূল মাটির বেশি গভীরে যায়, কাঁঠাল গাছের কাণ্ড শক্ত ও মোটা, কাঁঠাল গাছের ফুল হয় এবং কাঁঠাল গাছের শ্রেণী হল বৃক্ষ। এরপরে এখানে আমরা ঢেঁকি শাক দেখতে পাচ্ছি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
ঢেঁকি শাকের কাণ্ড নরম ও চিকন। এই উদ্ভিদের মূল মাটির গভীরে যায় না এবং এই উদ্ভিদের কখনো ফুল হয় না। যেহেতু এই উদ্ভিদের কাণ্ড নরম এবং চিকন এবং এই উদ্ভিদের মূল মাটির গভীরে যায় না, এজন্য এটি বিরুৎ শ্রেণীর উদ্ভিদ। এখন ছক এক থেকে এই বৈশিষ্ট্যগুলোকে আমরা ছক দুইয়ে পূরণ করে এভাবে লিখতে পারি। ঢেঁকি শাকের মূল মাটির গভীরে যায় না, এর কাণ্ড নরম ও চিকন হয়, এর ফুল হয় না এবং এই উদ্ভিদের শ্রেণী হল বিরুৎ। শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিষয়গুলো ভালোভাবে বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।